একটা সময় আমি অনেক ফেইজস দিতাম, ফেইজস দিয়ে সকাল বিকাল হাত মুখ ধুইতাম। এখন আমি স্ন্যাপচ্যাট ডাউনলোড করছি ভাই, ফেইজস কেনার টাকা দিয়ে বিড়ি কিনে খাই।
তো আইটেমটা কে রে?
নতুন ভর্তি হয়েছে আমার কলেজে।
কি কস?
হ্যাঁ, আরো কয়দিন দেখছি তোরে কমু কমু করিয়া কই হয় না।
মামা ওরে তো আমার লাগবে। উহ, মনে হয় একটা খোঁচা মেরে গেল।
দোস্ত সামনের দিয়ে গেলি গিয়া কিছুই তো কইতারলি না।
আরে বেডা, রাস্তাঘাটে কিছু কইলে মাইয়েরা মনে করে বকাটে পোলা পান, এই বলে কওয়া যাইবে না।
দোস্ত তাহলে আমরা ভালো আনলাম কবে?
আরে বেডা, ভালো সাজার নাটক করতে হইবে, হলেই তো ভালো জিনিস পাওয়া যাইবে, বোঝো না।
আফা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? আমার একটা এমবি কার্ড দেন তো ভাইয়া।
এই যে এমবি কার্ড।
আবড়া, ওই যে নতুন একটা মাইয়া আইছে না কলেজে, চেনো ওরে?
আরে ভাই কত মাইয়াই তো দেই, কার কথা বলেন?
আরে বেড়া, একটু আগে যে গেল দেখোস নাই?
ও সাথী আপার কথা কন?
ওরে হাল্লা, তুই তো নামও জানো দেখি।
না মানে আমার এন্দে লোড টোড করে।
লে ছক্কা দে নাম্বার দে।
হ্যাঁ বেড়া, নাম্বার দে।
নাম্বার তো নাই।
চুপ শালা, তুই না কইলি তোর হেন্দে লোড করে।
করে কিন্তু নাম্বার তো নাই।
ওই no Tamil no Hindi, all time শুনি বাংলা গান, নাম আমার সুলতান। হ্যাঁ নাম্বার দে, নালে তোর ল্যারের দোকান বাইঙ্গে এককারে হান্দাই দিম।
ভাই সত্যি কথা আমার দ্বারা নাম্বার নাই, ও নাম্বার দিয়ে লোড করে না, মাঝে মাঝে এমবি কার্ড নেয়।
এমবি ক্যাট নাই, তার মানে তো ফেসবুক চালায়, কি কও?
হ্যাঁ হ্যাঁ
দেখ লই একটু সার্চ দিয়ে দেই, কি জানি নাম।
সাথী ভাই সাথী।
আরে দেখ দি কোনটা।
আমি কেমনে কেমন ভাই, আমি তো আর আইডি চিনি না ভাই।
এরপর যদি তোর দোকানে আয় তাহলে তুই আর ফেসবুক আইডিটা রাখবি, ঠিক আছে? নাও তো বোঝোই কি করবো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে আমার।
কি?
ভাই যদি জিগায় আইডি কই পাইছেন, প্লিজ আমার কথাটা বলবেন না ভাই।
কালকের ভিতরে আইডি চাই, কথাটা মনে রাখবি। হ্যাঁ চল।
কে আপনি বারবার ফোন দিচ্ছেন, আবার মেসেজ করে যাচ্ছেন?
ইয়ে মানে আমি আপনার আপনজন।
মানে
না মানে ওই দিন আপনাকে দেখলাম, দেখি মনে হলো আপনি শান্ত, ভদ্র, ভালো মনের একজন মানুষ।
থাক, আর পাম দিতে হবে না, বলেন আমার আইডি কোথায় পাইছেন?
কি যে বলেন, যদি থাকে বন্ধুর মন, সাগর পাড়ি দিতে কতক্ষণ? আর সামান্য আইডি, এটা কোনো ব্যাপার নাকি?
ওএমজি, আপনি দেখি কবি হয়ে গেলেন।
ও তাই? যদি কিছু না মনে করেন আমরা কি বন্ধু হতে পারি?
আমি অপরিচিত কারোর সাথে বন্ধুত্ব করি না।
কথা বলতে বলতেই তো মানুষ পরিচিত হয়, তাই না?
অতঃপর তারা বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম, প্রেম থেকে কথা বলতে বলতে দিনের পর দিন, রাতের পর রাত ভিডিও করে কথা, মেসেজ। হঠাৎ একদিন এরপর সাথীকে উল্টাপাল্টা বুঝিয়ে তার কাছ থেকে তার পার্সোনাল কিছু ছবি হাতিয়ে নিল। এরপরই শুরু হলো ব্ল্যাকমেল। সাথী নিরুপায়, কি করবে বুঝতে পারছিল না। এর ফাঁকি চলে আসলো তার দুলাভাই।
সাথী, এই সাথী, কই গেল আমার প্রাণের শালী?
দুলা ভাই আসসালামু আলাইকুম। দুলা ভাই ভালো আছেন?
কি ব্যাপার সাথী, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার?
না কিছু না, এমনি।
না না, গন্ডগোল তো অবশ্যই একটা আছেই।
দুলা ভাই বড় একটা সমস্যায় তো পড়ে গেছি, এখন কি করব আমি নিজেই বুঝতে পারতেছি।
কি হয়েছে বলো আমায়।
দুলা ভাই এই জায়গায় বসে।
আচ্ছা বসো। আচ্ছা সাথী, তোমার কি হয়েছে এখন বলো তুমি।
তুমি তার আগে দুলাভাই প্রমিস করো বাবা মা যেন কিছু না জানে, যদি জানে তাহলে আমার মারিয়ে ফেলাইবে।
আচ্ছা সমস্যা নেই, কেউ কিছু জানতে পারবে না, তুমি বলো, নি- নির্ভয়ে বলো, সমস্যা নেই।
একটা ছেলের সাথে আমার ফেসবুকে পরিচয়।
আচ্ছা সাথী, তুমি এই বিষয় নিয়ে টেনশন করো না, ঠিক আছে? এখন তোমার আমি জানছি বিষয়টা, টেনশন করার কিছু নেই। হ্যাঁ, এখন তাছাড়া তুমি জানো না বর্তমান সরকার এই যে নারী নির্যাতন, তাছাড়া এই যে ফেসবুকে প্রেম কইরা মানে ভিডিও টিডিও করে মনে করো যে বকাটেরা ব্ল্যাকমেল করে। তাছাড়া আমার বন্ধু আছে পুলিশে, আমি ওর এই ব্যাপারটা বলে দিতেছি, ওই ব্যাপারটা দেখবে, ঠিক আছে? আর ঠিক আছে,
আচ্ছা দুলাভাই।
আচ্ছা ওকে, ঠিক আছে, ভালো থাকো।
দুলাভাই ওই ছেলেটা।
কি ব্যাপার, আমাকে ধরলেন কেন? আমার কি অপরাধ?
হ্যাঁ, তুই মেয়ে বিরক্ত করো, ব্ল্যাকমেল করো, তোকে চল এখন থানায়, বুঝবি থানায় গেলে। এই ধর রে।
স্যার ওটা ধরতে পারি নাই।
ঠিক এইটি তোর মনে ছিল, এই তোর ভালোবাসা? নিয়ে যান স্যার, ওকে নিয়ে যান।
চল।
স্যার দাঁড়ান দাঁড়ান, ওর ফোনের ভিতরে সব কিছু আছে, তো ফোনটা রেখে দেন।
হ্যাঁ ফোন দে, তোর ফোন দে। এই ধরেন এই ফোনটা নেন, সব ডিলিট দিয়ে দেবেন। এখন তুমি কলেজে পড়ো, তুমি যথেষ্ট বুদ্ধিমান, এরকম বাটপারের হাতে তুমি কেমন করে পড়ো?
আমি তো কিছু বুঝতে পারিনি।
তখনই তোমার বোঝা উচিত ছিল যখন ও তোমার খারাপ ফটো চাইছে। শোনো মা, তোমায় যে সত্যি ভালোবাসে সে তোমায় খারাপ ছবি বা ওড়না ছাড়া ছবি কখনো চাইবে না। আর যে চাইবে সে একশো পার্সেন্ট একটা প্রতারক, সে একটা বাটপার, এদের থেকে দূরে থাকবে।
আমাদের দেশ, সমাজ ও পরিবারের কেউ না কেউ আমরা ফেসবুক ব্যবহার করে থাকি। আমরা সবাই এখন থেকে সচেতন হই, কেউ হুটহাট করে কারোর সাথে না জেনে বন্ধুত্ব পাতাবেন না। বিশেষ করে মেয়েরা, তোমাদের কাছে যে তোমার ফেসবুক ফ্রেন্ড আছে, যদি বাজে কোনো পিকচার অথবা কোনো কিছু ভিডিও চেয়ে থাকে, তুমি সাথে সাথে তার ওই আইডিটা ব্লক করে দেবা। আমার বন্ধু এইমাত্র যে কথাটা বলে গেছে যে তোমার যদি কেউ সত্যি ভালোবেসেই থাকে তাহলে কোনোদিন তোমার কাছে কোনো খারাপ ভিডিও বা ছবি কোনোদিন চাবে না। যখন চাবে তখন বুঝতে হবে যে ও তোমাকে ভালোবাসে না, ও শুধু তোমার শরীরে ভালোবাসে, এই জন্য তোমার সাথে শুধু অভিনয় করতেছে। এই জন্য তোমার সচেতন থাকতে হবে। ফেসবুকে একজন ফ্রেন্ড হইলেই তার সাথে না জেনে বন্ধুত্ব পাতানো যাবে না। আশা করি সবাই বুঝতে পারছো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার দীর্ঘায়ু কামনা করে এই জায়গায় সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।